শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সরল তরজমা করা হচ্ছে সূরা ইব্রাহীমের আয়াত নম্বর 22 থেকে 27। যখন বিচার ফয়সালা হয়ে যাবে তখন শয়তান জাহান্নামীদের বলবে, আল্লাহ তাআলা তোমাদের সাথে যে ওয়াদা করেছেন তা ছিল সত্য ওয়াদা। আমিও তোমাদের সাথে একটি ওয়াদা করেছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে ওয়াদা বরখেলাপ করেছি। আসলে তোমাদের উপর আমার তো কোনো আধিপত্য ছিল না। আমি তো শুধু এটুকুই করেছি, তোমাদের আমার দিকে ডেকেছি, অতঃপর আমার ডাকে তোমরা সাড়া দিয়েছ। তাই আজ আমার প্রতি তোমরা দোষারোপ করো না, বরং তোমরা তোমাদের নিজেদেরই দোষারোপ করো। আজ আমি যেমন তোমাদের উদ্ধারে কোনো রকম সাহায্য করতে পারবো না, তেমনি তোমরাও আমার উদ্ধারে কোনো সাহায্য করতে পারবে না। তোমরা যে আমাকে আগে আল্লাহর শরিক বানিয়েছিলে, আমি তাও আজ অস্বীকার করছি। আল্লাহর ঘোষণা, অবশ্যই জালেমদের জন্যে রয়েছে কঠিন আযাব। অপরদিকে আল্লাহ তাআলার ওপর ঈমান এনেছে এবং সেই অনুযায়ী নেক কাজ করেছে, তাদের এমন এক জান্নাতে প্রবেশ করানো হবে যার পাদদেশে প্রবাহিত হবে রং বেরঙের ঝর্ণাধারা। সেখানে তারা তাদের মালিকের অনুমতিক্রমে অনন্তকাল অবস্থান করবে। সেখানে সালাম সালাম বলে তাদের অভিবাদন করা হবে। তুমি কি লক্ষ্য করনি আল্লাহ তাআলা কালেমা তাইয়েবার কি সুন্দর উপমা পেশ করেছেন, এবং সেটি হচ্ছে এ কালেমা যেন একটি উৎকৃষ্ট জাতের গাছ, যার মূল জমিনে সুদৃঢ়, যার শাখা প্রশাখা আসমানে বিস্তৃত। প্রত্যেক সময় তা তার মালিকের আদেশে ফল দান করে। আল্লাহ তাআলা মানুষদের জন্যে এভাবেই উপমা পেশ করেন। আশা করা যায় তারা তার থেকে শিক্ষা গ্রহণ করবে। আবার খারাপ কালেমার তুলনা একটি নিকৃষ্ট বৃক্ষের মতো, যাকে জমিনের উপরিভাগ থেকেই মূলোৎপাটন করে ফেলা হয়েছে। এর কোনো রকম স্থায়িত্বও নেই। আল্লাহ তাআলা ইমানদারদের তার শাশ্বত কালেমা দ্বারা মজবুত রাখেন দুনিয়ার জীবনে এবং পরকালীন জীবনে। আল্লাহ তাআলা জালেমদের পথভ্রষ্ট করে দেন। তিনি যখন যা চান তাই করেন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।